দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome my another vlog video. আজকে আমরা আমাদের এলাকার Sylhet City Corporation উনচল্লিশ নং ওয়ার্ড নোয়াখুরুমখলা গ্রামের ড্রেনের ময়লা ও আবর্জনা পরিষ্কার করেছি। নোয়াখুরুমখলা আইডিয়াল ক্লাবের সদস্যরা নিজেদের উদ্যোগে এই কাজ শুরু করেছে। এটা হয়তো ছোট একটি কাজ, কিন্তু মানুষের জন্য বড় অনুপ্রেরণা। নিজ গ্রামের উন্নতির জন্য নিজেরাই এগিয়ে আসা আমাদের শক্তি। দুঃখজনক কাজ হলো Sylhet City Corporation এর লোকজন ড্রেনের কাজ করতে এলেও ঠিকমতো কাজ করে না, ফলে ড্রেনের পানি জমে থাকে। একটু বৃষ্টি হলে রাস্তার উপরে পানি উঠে আসে। এতে সবচেয়ে বেশি কষ্ট হয় মসজিদে নামাজ পড়তে যাওয়া মুসল্লিদের এবং স্কুলে যাওয়া ছোট বাচ্চাদের। রাস্তা দিয়ে স্বাভাবিকভাবে চলাফেরা কঠিন হয়ে উঠেছে। আর এই সমস্যার মূল কারণ মেইন রোডের চার লেনের কাজ তেমুখী থেকে বাদাঘাট পর্যন্ত চলমান। রাস্তার পাশে থাকা খাল ও ড্রেনের পথ কাজের কারণে আটকে গেছে, ফলে আমাদের এলাকার পানি বের হতে পারে। তার জন্য আমরা আজ কয়েকজন মিলে এই কাজ করেছি, কিন্তু এক হাতে হয়তো অনেক কিছু সম্ভব না। তাই আগামী শুক্রবার ক্লাবের সব সদস্যদের এই কাজে অংশ নেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ একজনের বোঝা দশজনের লাঠি। সবাই মিলে করলে কাজ কঠিন কিছুই থাকে না। আর আজকের উদ্যোগটি নোয়াখুরুমখলা আইডিয়াল ক্লাবের সভাপতি তাজির আহমেদ ভাই সহ হাবিব আঙ্কেল, সুমন ভাই ও মনসুর ভাইকে অসংখ্য ধন্যবাদ এমন গুরুত্বপূর্ণ কাজের নেতৃত্ব দেওয়ার জন্য। এর পাশাপাশি আমরা Sylhet City Corporation এর কাছে জোর দাবি জানাচ্ছি, দয়া করে আমাদের এলাকার ড্রেন ও রাস্তার কাজ দ্রুত সম্পূর্ণ করা হোক। এটি শুধু একটি রাস্তার সমস্যা নয়, এটি পুরো গ্রামের মানুষের জীবনযাত্রার প্রশ্ন। ছোট উদ্যোগ কিন্তু বড় পরিবর্তনের শুরু এখান থেকে। সো গাইজ, আজ ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এলাকার সবাইকে আহ্বান করছি আগামী শুক্রবার সবাই একসাথে কাজ করব। আল্লাহ হাফিজ।
খাওয়া সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি, হোক না যতই সামান্যতা, অনেকের কাছে দামি। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জ্বলে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ।